আদাব, নমস্কার মৎস্যচাষী ভাইয়েরা, কেমন আছেন? আমি জয় বণিক, উপজেলা মৎস্য অফিসার হিসাবে কুমিল্লা জেলায় কর্মরত আছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করে থাকবো মনোসেক্স তেলাপিয়া নার্সারি আপনারা কিভাবে করবেন, মানে মনোসেক্স তেলাপিয়া আপনার পুকুরে আপনি কিভাবে নার্সিং করে বিক্রি করবেন অথবা আপনার চাষের পুকুরে দিবেন। আপনার আমি কিন্তু একটি ভিডিওর মাধ্যমে, যে উপরে আপনার I button দেখা যাচ্ছে, উপরে আই বাটনের একটি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু দেখিয়েছি কিভাবে আপনার অরিজিনাল মনোসেক্সটা চিনবেন, অরিজিনাল মনোসেক্সটা কিভাবে আপনার তৈরি করে থাকে, অরিজিনাল মনোসেক্সটা কতদিন বয়সে আপনারা নিয়ে আসবেন। এই ভিডিওটা উপরে আই বাটনটা থাকে, ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের আজকের ভিডিওটা অনেক বেশি সহজ হবে। এখন উপরে বর্ণিত যে আমি ভিডিওটা দেখেছিলাম, এখান থেকে আপনি মনোসেক্স তেলাপিয়া ভালো কোনো কোম্পানি বা সরকারি হ্যাচারি বা বেসরকারি হ্যাচারি থেকে সংগ্রহ করবেন। অবশ্যই সেটি একুশ দিন বয়সী আপনার রেণুপোনা সংগ্রহ করার পর এটি হলো কি আপনি নার্সিং করবেন। নার্সিং এর পদ্ধতি কি? নার্সিং পদ্ধতির জন্য আপনি আপনার একটা পুকুর রেডি করবেন। সেই পুকুরের আয়তন অবশ্যই হতে হবে পঁচিশ থেকে তিরিশ শতাংশ, ঠিক আছে, বা পঁয়ত্রিশ শতাংশ, এর উপরে কোনোভাবেই যাওয়া যাবে না। এবং গভীরতা থাকতে হবে চার পাঁচ বা ছয় ফিট, পাঁচ ফিট, এর উপরে আপনার বেশি গভীর হলে সেই জায়গাটা আপনার রেণুপোনা ভালো হবে না। তারপর সেই পুকুরটা আপনি ভালোভাবে রেডি করবেন। রেডি কিভাবে করবেন? আমরা জানি যে পুকুর প্রস্তুতির আমরা বিভিন্ন ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন। এছাড়া হলো কি আপনারা পুকুরে হলো গিয়ে পোনা দেওয়ার আগে আপনারা প্রথমে পুকুরটা চুন দিবেন, ঠিক আছে। যদি আপনার পুকুরে কোনো ধরনের আপনার রাক্ষসের মাছ, অবাঞ্ছিত মাছ থেকে থাকে, সেগুলো রোটেনন বা গ্যাস ট্যাবলেট দিয়ে মারবেন। মারার পর হলো গিয়ে আপনার সেখানে চুন দিবেন। চুন হলো গিয়ে আপনার প্রতি শতাংশে আপনার এক কেজি করে চুন দিবেন। প্রতি শতাংশে এক কেজি করে চুন দেওয়ার পর, চুন দেওয়ার চার থেকে পাঁচ দিন পর আপনারা সার প্রয়োগ করবেন। এখানে আপনার যে কোনো ধরনের আপনার কম্পোস্ট বা সরিষার খৈল প্রয়োগ করতে পারেন। শতাংশ প্রতি সরিষার খৈল যদি প্রয়োগ করেন তাহলে চারশো থেকে পাঁচশো গ্রাম প্রয়োগ করতে পারেন। অবশ্যই থেকে দুই থেকে তিন দিন সেটা পচিয়ে, তিন থেকে চার দিন সেটা পচিয়ে, অথবা আপনার রাসায়নিক সার যদি প্রয়োগ করেন তাহলে হলো একশো গ্রাম ইউরিয়া এবং পঞ্চাশ গ্রাম টিএসপি, সেটা অবশ্যই চুন দেওয়ার পাঁচ থেকে ছয় দিন পর এই সারটা প্রয়োগ করবেন। সার প্রয়োগের দেখবেন তিন থেকে চার দিন পর পুকুরটা মোটামুটি আপনার এখন রেডি হয়ে গেল। এখন প্রতি শতাংশে আপনি কতটুকু পোনা দিবেন, প্রতি সরি আপনার কতটুকু রেণু দিবেন প্রতি শতাংশে? আপনি যে মনোসেক্স তেলাপিয়াটা আপনি নিয়ে আসলেন সেটা হলো গিয়ে আপনার প্রতি শতাংশে হলো গিয়ে আপনার যদি আপনার একটু বড় সাইজে নিয়ে আসেন তাহলে হলো গিয়ে আপনার বারোশো থেকে পনেরোশোটি পোনা আপনি মজুত করতে পারেন প্রতি শতাংশে। আমি যেটা বললাম কি মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে বারোশো থেকে পনেরোশোটি পোনা আপনি, কারণ এখানে হলো গিয়ে দেখুন আমি একটা জিনিস বলেছি, অন্যান্য জায়গায় আপনি কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু মনোসেক্স তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু রেণু বোঝায় না, কারণ আপনার মনোসেক্স তেলাপিয়া যে হ্যাচারি থেকে আপনি নিয়ে আসবেন তারা কিন্তু একুশ দিন সেখানে প্রতিপালন করে আপনাকে বিক্রি করবে। আর অন্যান্য রুই জাতীয় মাছ বা শিং জাতীয় মাছের ক্ষেত্রে আমরা কিন্তু তিন দিন বয়সী রেণু নিয়ে আসি, কিন্তু এখানে আপনি নিয়ে আসতেছেন একুশ দিন বয়সী, এর জন্য এখানে আপনার সংখ্যাটা হিসাব হবে প্রতি শতাংশে বারোশো থেকে পনেরোশোটি পোনা আপনি আপনার পুকুরে মজুত করবেন। এই পুকুরে আপনি আপনি ছয় সপ্তাহ মিনিমাম আপনার হলো গিয়ে ছয় সপ্তাহ লালন করতে হবে। ছয় সপ্তাহ লালন করে তারপর হলো গিয়ে সেগুলার মোটামুটি ওজন হলো গিয়ে আপনার পনেরো থেকে বিশ গ্রাম, মানে হলো গিয়ে প্রায় আপনার পনেরো থেকে বিশ গ্রাম, ঠিক আছে, পনেরো থেকে বিশ গ্রাম যখন হবে তখন হইল গিয়ে আপনি সেটি চাষের পুকুরে দিতে পারবেন। এখন এটিকে আপনি খাবার কি দিবেন? খাবার অবশ্যই আপনাকে প্রতি সাত দিন অন্তর অন্তর, সাধারণত আপনার এই পোনার ক্ষেত্রে, নার্সারির ক্ষেত্রে প্রতি সাত দিন অন্তর অন্তর আপনি দেখবেন মাছের গ্রোথটা কেমন হচ্ছে। এবং চাষকালে আমরা বলি হলো গিয়ে পনেরো দিন অন্তর অন্তর, চাষকালে পনেরো দিন অন্তর অন্তর মাছের গ্রোথটা আপনি পর্যবেক্ষণ করবেন এবং নার্সারির ক্ষেত্রে সাত দিন অন্তর অন্তর মাছের গ্রোথটা আপনি পর্যবেক্ষণ করবেন। সাত দিন অন্তর আপনি মাছের গ্রোথটা পর্যবেক্ষণ করে খাবারটা আপনি নির্ণয় করবেন হিসাব। আচ্ছা, মজুতকৃত পোনাকে এখন আমরা কি খাবার দিব? এখন আপনি হিসাব করবেন যে ছয় সপ্তাহের জন্য কিন্তু আপনি প্রতিপালন করবেন, কারণ মিনিমাম যদি ছয় সপ্তাহ আপনি প্রতিপালন করেন একুশ দিন বয়সী মনোসেক্স তেলাপিয়াকে, সেগুলো কিন্তু পনেরো থেকে বিশ গ্রাম ওজন হয়ে যাবে। তার মানে এই সাত সপ্তাহ আমাদের কিন্তু বডি ওয়েটের আপনার বডি ওয়েট অনুসারে আমাদেরকে খাবার দিতে হবে। প্রথম সাত দিন মানে প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ হলো বডি ওয়েটে তিরিশ পার্সেন্ট হারে খাবার দিয়ে আপনার শুরু করবেন, সেটা হলো নার্সারি পাউডার। তার মানে কি বলছি আমি, প্রথম সাত দিন বডি ওয়েটে তিরিশ পার্সেন্ট হারে খাবার দিবেন, সেটা হলো নার্সারি পাউডার। সেকেন্ড সপ্তাহ হলো গিয়ে পাঁচ পার্সেন্ট কমাবেন, মানে পঁচিশ পার্সেন্ট হারে খাবার দিবেন আপনি, সেটাও আপনার নার্সারি। মানে প্রথম দুই সপ্তাহ আপনি নার্সারি খাবার খাওয়াবেন, প্রথম সপ্তাহ তিরিশ পার্সেন্ট বডি ওয়েটের, সেকেন্ড সপ্তাহ পঁচিশ পার্সেন্ট। তৃতীয় সপ্তাহ তৃতীয় সপ্তাহ হলো গিয়ে আরো পাঁচ পার্সেন্ট নামাবেন, বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট হারে খাবার দিবেন, সেটা হলো গিয়ে আপনার স্টার্টার ওয়ান। চতুর্থ সপ্তাহ আপনি স্টার্টার ওয়ান খাওয়াবেন, সেটা পাঁচ পার্সেন্ট নামিয়ে আনবেন হলো গিয়ে আপনার পনেরো পার্সেন্ট। মানে প্রথম দুই সপ্তাহ আপনি হলো গিয়ে নার্সারি খাওয়াবেন, সেকেন্ড দুই সপ্তাহ হলো স্টার্টার ওয়ান খাওয়াবেন, সেটা হলো গিয়ে আপনার বডি ওয়েটের তৃতীয় সপ্তাহে বিশ পার্সেন্ট, চতুর্থ সপ্তাহে পনেরো পার্সেন্ট। তারপর হলো গিয়ে আপনার পাঁচ নাম্বার সপ্তাহে পাঁচ নাম্বার সপ্তাহে হলো গিয়ে স্টার্টার টু দিয়ে আপনি শুরু করবেন, সেটা হলো গিয়ে আমরা পনেরো পার্সেন্ট দিয়ে শেষ করছিলাম, তিন পার্সেন্ট নামাবেন, এখন হলো গিয়ে আপনি বারো পার্সেন্ট হারে খাওয়াবেন। মানে পাঁচ নাম্বার সপ্তাহে আপনি স্টার্টার টু দিয়ে শুরু করবেন, সেটা হলো বডি ওয়েটের বারো পার্সেন্ট হারে আপনি মনোসেক্স তেলাপিয়াকে খাবার দিবেন। এবং ছয় নাম্বার সপ্তাহে সেটা হলো গিয়ে স্টার্টার টু দিয়ে শেষ করবেন, সেটা হলো গিয়ে বডি ওয়েটের দশ পার্সেন্ট হারে। তার মানে আমরা প্রথম সপ্তাহে বডি ওয়েটে তিরিশ পার্সেন্ট হারে শুরু করলাম, ছয় সপ্তাহে ছয় নম্বর সপ্তাহে বডি ওয়েটে দশ পার্সেন্টে আমরা নামালাম। এভাবে যদি আপনি মাছকে আপনি মানে প্রোটিনটা যদি আপনার ঠিক থাকে, এভাবে যদি আপনি খাবার খাওয়ান এবং প্রোটিন কতটুকু প্রোটিন পার্সেন্টেজ আপনি খাবার খাওয়াবেন, সেটা হলো আপনার আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াবেন মাছকে। আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট হারে যদি আপনি প্রোটিনটা এনশিওর করতে পারেন মাছের, তাহলে আশা করি আপনার মাছ হলো গিয়ে পনেরো থেকে বিশ গ্রাম ওজন এক একটার হয়ে যাবে এবং তখন হলো গিয়ে এই মাছগুলোকে আপনি আপনার পুকুরে চাষে দেবেন। এই আপনার সঠিকভাবে মনোসেক্সটা যদি আপনারা কালেক্ট করতে পারেন এবং এইভাবে যদি আপনি আপনার পুকুরে ছয় সপ্তাহ নার্সিং করতে পারেন, তাহলে কিন্তু আপনার গুণগত মানসম্মত একটা তেলাপিয়ার পোনা আপনি তৈরি করতে পারবেন এবং আপনি এই পনেরো থেকে বিশ গ্রাম ওজনের তেলাপিয়া আপনি ইচ্ছা করলে বিক্রিও করতে পারবেন, বা আপনার আপনার লালন পুকুরে দিয়ে সেগুলোকে আপনি দুইটা কেজি তিনটা কেজি আপনার তৈরি করে মাছকে বিক্রি করতে পারবেন। এই পুরো পদ্ধতি হলো কি আপনার নার্সিং পদ্ধতি। এই নার্সিং পদ্ধতি পুকুরে কিভাবে নার্সারি করবেন, কিভাবে নার্সারি পুকুরটা রেডি করবেন, আমি আজকে সংক্ষেপে বলছি, ঠিক আছে? আপনারা আমার অন্য ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারেন কিভাবে নার্সারি পুকুরটা আপনি রেডি করবেন। এভাবে যদি আপনারা মনোসেক্স তেলাপিয়াটা যদি নার্সিং করেন বা নার্সারি করে থাকেন, তাহলে আশা করি আপনারা গুণগত মানসম্মত একটা ভালো জাতের আপনার মাছ আপনি তৈরি করতে পারবেন। সর্বোপরি আপনাদেরকে আজকের ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ভিডিও মনে করেন যে আপনাদের উপকারে লাগছে, আপনাদের একটু উপকারে লাগছে, তাহলে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, কারণ আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিওটি দেওয়ার জন্য, কারণ এখন মাছ চাষের সময়। এই ভিডিওগুলো দেখে আপনারা সঠিকভাবে প্রশিক্ষণ নিয়ে শিখে মাছ চাষটা শুরু করেন, তাহলে আপনারা সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আদাব, নমস্কার।